চলুন ফিরে যাই হাজার বছর আগের বাখতিয়ার রাজ্যে, যেখানে রাজারা তলোয়ারে শাসন করত আর প্রেমিকরা প্রাণ দিয়ে প্রমাণ করত ভালোবাসা। আজ শুনব সেই কাহিনী যা কেবল ইতিহাস নয়, এটি এক অনন্ত ভালোবাসার ছোঁয়া। আফগানিস্তানের হৃদয়ে হিন্দুকুশ পর্বতমালার দক্ষিণ ঢালে বিস্তৃত ছিল বাখতিয়া রাজ্য, এক সময়ের অন্যতম সমৃদ্ধ ও সভ্যতার কেন্দ্র বাক্তা শহর, যার ধ্বংসাবশেষ আজও বালক নামে পরিচিত। বাখতিয়ার আকাশে অদ্ভুত এক নিস্তব্ধতা, যেন প্রকৃতিও জানে আগামী ভোরে রক্ত ঝরবে। দূরে বাজতেছে যুদ্ধের ডাক, কিন্তু রাজপ্রাসাদের অনন্তপুরে রাজকন্যা শাহরুখা নিঃশব্দে দাঁড়িয়ে। তার চোখে রাজ্যের কোনো বার নয়, চলছে এক নিষিদ্ধ ভালোবাসার আগুন। রাজা প্রস্তুত যুদ্ধের জন্য, আর রাজকন্যা প্রস্তুত এক গোপন যাত্রার জন্য, প্রেমের পথে মৃত্যু পেরিয়ে। বাখতিয়ার রাজপ্রাসাদে ভালোবাসা মানে অপরাধ, আর অপরাধের শাস্তি একটাই, তা হলো মৃত্যু। কিন্তু শাহরুখা নিয়ম মানার জন্য জন্ম নেননি, তিনি জন্মেছেন নিয়ম ভাঙার জন্য। প্রতিটি নিশিরাতে তিনি প্রাসাদের গোপন সুড়ঙ্গে হারিয়ে যান, যেখানে অপেক্ষা করে এক সাধারণ শত্রুপক্ষের সৈনিক, নাম তার খায়ান।